শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ইউনূস সরকার যে অভূতপূর্ব আয়োজন করেছে তা দেশ নয়, বিশ্বের ইতিহাসে বিরল। নিরাপত্তা ব্যবস্থা তো থাকছেই, সঙ্গে আছে আনুষঙ্গিক আয়োজন। কোর্টের কার্যক্রম শুধু দেশের মধ্যে নয়, আন্তর্জাতিকভাবে সম্প্রচার করা হবে। সরাসরি বিটিভি সম্প্রচার, ঢাকার গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে বিশাল স্ক্রিনে লাইভ দেখানো হবে। অর্থাৎ অভিযুক্তের অপরাধের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে দেশ জুড়ে, বিশ্ব জুড়ে প্রচার করে অভিযুক্ত ব্যক্তির ইমেজ ধ্বংস করা। এটা কোন আইনে আছে তা আইসিটি বলতে পারবে। এদের তোড়জোড় দেখে মনে হচ্ছে অভিযুক্ত যদি গ্রেপ্তার থাকতো তাহলে হয়তো রায় ঘোষণার আগেই রায় বাস্তবায়ন হয়ে যেত। ঘটনা যাই হোক, এখানে আইন আদালতকে ছাপিয়ে উঠেছে ব্যক্তি ঘৃণা, ব্যক্তি বিদ্বেষ, ব্যক্তি ক্ষোভজনিত জিজ্ঞাসা বা প্রতিশোধ স্পৃহা। রায়ের পর কি হবে? আইনগতভাবে কি সম্ভব শেখ হাসিনাকে দেশে এনে রায় কার্যকর করা? ভারতের সঙ্গে বিদ্যমান বন্দি প্রত্যাবর্তন চুক্তিতে এত ইফ এবং বাট আছে যা বছরের পর বছর অমীমাংসিত থেকে যেতে পারে। ইন্টারপোলও পূর্বে প্রত্যাবর্তনের দাবি খারিজ করেছে, এবারও ঠিক তাই করবে, কারণ এই বিচার রাজনৈতিক। সবশেষে যা বাকি থাকে তা হলো শাস্তি ঘোষণা করার একটা সুখ, কিন্তু বাস্তবতা এটাই যে অভিযুক্তকে আদালতের হাতে তুলে দেওয়ার বা রায় কার্যকর করার প্রক্রিয়া একেবারেই সহজ নয়। দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।